হ্যালো বন্ধুরা, আজকে একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বৈষম্য কেন, এই নিয়ে সংবাদ মাধ্যমে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে। সেখানে বিস্তারিতভাবে জনসমক্ষে এসেছে যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে যে বৈষম্য ভিন্ন রাজ্যতে এবং আমাদের রাজ্যের সাথে, বিস্তারিত ভিডিওতে আপনারা জানতে পারবেন ঠিক কী কী বিষয় উঠে এসেছে এবং সেখান থেকে পুরোপুরি স্পষ্টভাবে বলা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা। দু হাজার চার সালে রাজ্য সরকার পোষিত স্কুলগুলোতে নিয়োগ করা হয় পার্শ্ব শিক্ষকরা। দু হাজার দুই, তিন এবং চার সালের মধ্যে ভারতের প্রতিটি রাজ্যেই পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হয়েছিল। সর্বশিক্ষা মিশন নিয়োগ করেছিল। কাজ ছিল স্কুলে পড়ানো সহ স্কুল ছুট পড়ুয়াদের বুঝিয়ে স্কুলে ফিরিয়ে আনা। যথেষ্ট দক্ষতার সঙ্গে পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে এই কাজ করে আসছেন পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকারা। বর্তমানে পার্শ্ব শিক্ষকদের দৈন্যদশা দেখলে অবাক হয়ে যেতে হয়। চলতি বছরে দিল্লিতে প্রায় যে পার্শ্ব শিক্ষকদের বেতন সেটা বাহান্ন হাজার টাকা, হরিয়ানাতে পঁয়তাল্লিশ হাজার টাকা, উত্তরপ্রদেশে বিয়াল্লিশ হাজার টাকা, রাজস্থানে চল্লিশ হাজার টাকা, অসমে আটত্রিশ হাজার টাকা, বিহারে পঁয়ত্রিশ হাজার টাকা, ঝাড়খণ্ডে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিলেও পশ্চিমবঙ্গের বেতন দিচ্ছে কেবল বারো হাজার সাতশো ছেষট্টি টাকা, এটা আপার প্রাইমারিতে। আর প্রাইমারির বেতন হচ্ছে দশ হাজার টাকা। তাহলে কতটা বেতন বৈষম্য বুঝতেই পারছেন। এসএসসি শিক্ষক এবং সর্বশিক্ষা নিয়োজিত শিক্ষকদের এত বিরাট বেতন বৈষম্য কেন? এবং এর উত্তরে জানতে চাইলে কলকাতা হাইকোর্টে দু হাজার তেইশ সালে কেন্দ্র রাজ্যকে হলফনামা দিতে বললেও তার পরিণতি কারও জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন দু হাজার দশ সালে কলকাতায় পার্শ্ব শিক্ষকদের সভায় গিয়ে ক্ষমতায় এলে তাদের স্থায়ী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার এগারো সালে পার্শ্ব শিক্ষকদের বেশিরভাগ ভোট পড়েছিল তৃণমূল কংগ্রেসের প্রতীকে। ক্ষমতায় আসার পর প্রথম ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন ধাপে ধাপে তিন বছরের মধ্যে, অর্থাৎ এটা দু হাজার চোদ্দো সালের কথা, পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করা হবে। কেটে গেছে চোদ্দ বছর, কথা রাখেননি মাননীয় মুখ্যমন্ত্রী। দু হাজার আঠেরো সালে শেষবার বেতন বৃদ্ধি হয়। দু হাজার চার সালে উনআশি হাজার পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়েছিল রাজ্য। এদের মধ্যে প্রায় চোদ্দ হাজার এসএসসি দিয়ে স্থায়ী শিক্ষক হয়ে যান, প্রায় তিন হাজার চাকরি ছেড়ে দিতে বাধ্য হন, প্রায় বারোশো জন অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মারা যান, প্রায় তিনশো জন ঋণ জর্জরিত হয়ে হতাশায় আত্মহত্যা করেন, প্রায় ষোলো হাজার পাঁচশো জন স্বাভাবিক বয়সসীমায় অবসর গ্রহণ করেন। এদের মধ্যে বর্তমান প্রায় চুয়াল্লিশ হাজার কর্মরত। এদের সকলের বয়স সাতচল্লিশ বছরের বেশি, অর্থাৎ আগামী দশ এগারো বছরের মধ্যেই প্রত্যেকেই অবসর নেবেন। একবার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে ভেবে দেখার যে বিষয়, তাদের এই যে বেতন বৈষম্য, সেটা বারংবার দরবার করা হয়েছে। একই স্কুল, একই চেয়ার, একই যোগ্যতা, একই কাজ, একই সময় এবং সপ্তাহে একদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের বাড়ি গিয়ে অর্থাৎ স্কুল ছুটদের বাড়ি গিয়ে স্কুলে ফিরিয়ে আনার যে তাগিদ দেওয়া ছাড়াও স্কুলের অন্যান্য কাজ করা সবটাই করতে হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। অথচ এসএসসি নিয়োজিত শিক্ষকদের বেতনের সাত ভাগের এক ভাগ কিংবা তার চেয়েও কম বেতন পাওয়ার কি সাংঘাতিক মানসিক যন্ত্রণা তাদের। ভেবে দেখুন, সংসার চালানোর জন্য যারা টিউশন করা পছন্দ করেন না তাদের মধ্যে কোনো পার্শ্ব শিক্ষক টোটো চালাচ্ছেন, বাজারে মাছ বিক্রি করছেন, চা নিয়ে মেলায় ফেরি করছেন। আমি নিজেও একজন পার্শ্ব শিক্ষক, যিনি প্রতিবেদনটা লিখেছেন। বিরাট সংসার সামলাতে বাজারে ফুটপাতে বসে শাড়ি, সায়া, ব্লাউজ বিক্রি করি। প্রথম প্রথম লজ্জা লাগলেও এখন পরিবারের সদস্যদের মুখের দিকে তাকিয়ে আর লজ্জা পাই না। একুশ বছর শিক্ষকতা করার পরও চূড়ান্ত বঞ্চনার শিকার পার্শ্ব শিক্ষকদের সরকার একবার ভেবে দেখেন না যে একজন শিক্ষক পড়ুয়াদের পড়াতে যাওয়ার আগে পর্যন্ত সংসারের অনটনের কথা ভাবেন। পাঠদান প্রস্তুতির সময় হতাশার অন্ধকারে ডুবে যান। পড়াতে পড়াতেও আর্থিক অনটন বুকে চেপে ধরে নিজেকে ভারমুক্ত রাখার অভিনয় করে চলেছেন নিরন্তর। রবিবার কিংবা অন্যান্য ছুটিতে মাঠে কিংবা অন্যান্য কোথাও দিনমজুরির কাজ করে কাটাতে বাধ্য হন পার্শ্ব শিক্ষকরা। সম্মানের জায়গাটা সরকার দয়া করে একবার ভাবুন। এটা অলোকেশ মাইতি লিখেছেন, তিনি পূর্ব মেদিনীপুরের একজন পার্শ্ব শিক্ষক। খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিটা বর্ণে বর্ণে কিন্তু পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা এবং বেতন বৈষম্যের কথা কিন্তু তিনি তুলে ধরেছেন। এটা একদমই সত্যি কথা। তো আর পিছিয়ে পড়ার কোনো বিষয় নেই। আপনারা জানেন যে এপ্রিল থেকেই আপনাদের গণ আন্দোলন শুরু হবে। বিকাশ ভবনের সামনে লাগাতার আন্দোলন এবং কর্মসূচি থাকবে। সেখানে দলে দলে যোগ দিয়ে নিজেদের যে বেতন বৈষম্য রয়েছে, যে ন্যায্য অধিকার, সেটা কিন্তু আদায় করে নিতে হবে। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি। এখন এটা আপনার সাথে শেয়ার করলাম। এখনকার মতো এইটুকু। আমাদের চ্যানেলের সাথে থাকুন।